আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের কার্যক্রম শুরু করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ 29শে আগস্ট নতুন নোটিশ প্রকাশ করেছে। এই ভিডিওতে সেই নোটিশটি আমরা দেখে নিব। তো তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছো, শিক্ষামূলক আপডেট পেতে এবং 2022 সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজ 29শে আগস্ট বেলা 2:30টার দিকে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের অধ্যক্ষ, শিক্ষক ও কর্মচারীদের আগামী 1 সেপ্টেম্বর 2024 থেকে স্ব স্ব কলেজের একাডেমিক কর্মক্রম সচল রাখার জন্য অবশ্যই কলেজে নিয়মিত উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হলো। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন যে উপাচার্য নিয়োগ হয়েছে তার পরপরই কিন্তু এই আদেশটি এসেছে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেগুলো কার্যক্রম আপাতত খুব ধীর গতিতে চলমান ছিল, সেগুলো কার্যক্রম আগামী 1 সেপ্টেম্বর থেকে স্ব স্ব কলেজের সচল রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো এই ছিল আপডেট।